গর্ব তো আল্লাহ করতে পারেন, অহংকার তো আল্লাহ করতে পারেন, কিন্তু এই দুনিয়ায় যারা অহংকারী হয়, আল্লাহর চাদর ধরে টানাটানি করে, ক্ষমতার মালিকের চাদর সেটা ধরে টানাটানি করে, আল্লাহ তাদেরকে, এই জালেমদেরকে চূড়ান্ত পতন পৃথিবীতে দেখান। আর খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, এদেরকে আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত করে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামত দিবসে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। আল্লাহ রসুলের অনুসরণ, এটা মনে রাখবেন, আমল কবুল হওয়ার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ খুবই জরুরি, খুবই জরুরি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, নামাজ নাই, রোজা নাই, ইয়া লম্বা চুল রাইখা নামাজ রোজার দাঁড় না যাইরা যদি নিজেকে পীর দাবি করে, ওই লোক কি পীর না ভণ্ড? কথা বুঝলেন? এই ভণ্ডামি ছাড়তে হবে, রসুলের অনুসরণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক রসুলের সুন্নাহ, একশোর উপরে হাদিস এক মিসওয়াকের জন্য। সুবহানাল্লাহ। আমরা কি মিসওয়াক করি? হ্যাঁ, মিসওয়াক করবো তো ইনশাআল্লাহ। মিসওয়াকের অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাতের সময়, ওয়াফাত যখন তিনি চলে যাবেন, সেই মুহূর্তে আম্মা জান আয়েশার কোরআনের মধ্যে মাথা রেখে আম্মা জান আয়েশার এক ভাই আসলেন, হযরত আবু বকরের ছেলে, ওনার হাতে মিসওয়াক। শেষ সময় হাতে ইশারা করতে লাগলেন, আমাকে একটু মিসওয়াকটা দাও। সুবহানাল্লাহ, শেষ সময়। এই জন্য আমরা মিসওয়াক করবো তো ইনশাআল্লাহ। মিসওয়াকের ফজিলত, মিসওয়াক মিসওয়াকের ফজিলত অনেক বেশি। যারা নিয়মিত মিসওয়াক করে সুবহানাল্লাহ, তাদের দাঁত তো ঠিক থাকেই, এমনকি ব্রেইনও ঠিক থাকে সুবহানাল্লাহ। পেটের মধ্যে বদ হজম হয় না, অনেক শিফা সুবহানাল্লাহ, অনেক অনেক রোগের। মিসওয়াকের সুন্নাহ জিন্দা করবো তো ইনশাআল্লাহ। আজকে ছাত্রদেরকে চারজন ছাত্রকে পাগড়ি দেওয়া হলো, এটাও আরেক সুন্নাহ, পাগড়ির সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন। সুন্নাহগুলো জিন্দা করা, বিদআতগুলোকে মেরে ফেলা। হায় হায়, কুল্লু বিদআতিন দালালা, বিদআত হলো পথভ্রষ্টতা। আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটা করব, হাদিসের মধ্যে যেটা এসেছে সেটা করব, কোরআনে যেটা বলেছে সেটা করব। রাসূলের সুন্নতকে অনুসরণ না করে অযথাই বিদআতকে প্রমোট করা কোন জাতি ধ্বংস হয়ে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আমরা কি বিদআত অনুসরণ করব নাকি সুন্নাহ? বলেন না, সুন্নাহ না বিদআত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সুন্নাহর মধ্যে। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ খাঁটি মুমিন হতে পারবা না যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসতে না পারবা। বাবা, মা, সন্তান, সন্ততি সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ব্যক্তি আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে পারবে, সে আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে আল্লাহকে পাবে। সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি রাসূলকে অনুসরণ করবে সে আল্লাহকে পেয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহকে পেয়ে যাবে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। যে ব্যক্তি রাসূলের অনুসরণ করবে সেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে পারবে। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তাদেরকে আমলগুলোকে, তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু ক্ষমাশীল। আমরা সেই আল্লাহর গোলামি করি, একমাত্র দয়াশীল ক্ষমাশীল আল্লাহর গোলামি করি। কার? চিৎকার দিয়ে বলেন কার? ভারতের গোলামি করি আমরা? হ্যাঁ, ভারত কামান বিমানের যুদ্ধের ভয় দেখাইলে আমরা ভয় পাইয়া পালায় যাব। হ্যাঁ, ভারতরে বলবো ঠিক আছে হাসিনারই পাঠাইয়া দেন, আপনার ঘরে ভয় পায়, হাসিনারই পাঠান, তাও ভালো, বাচ্চা থাকতে চাই গোলামি কইরা বলবো আমরা।